আজ আমি ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে প্রিন্স আনোয়ার শাহ রোড footpath এর ওপরে বাইক সারানোর দোকান। একদম কম টাকাতে অল্প খরচে আপনি এখানে আপনার প্রিয় বাইকটি এনে সারিয়ে নিয়ে যেতে পারেন। যে সকল বাইক বড় বড় ইঞ্জিনিয়াররা পর্যন্ত বলে দেয় যে এই বাইক আর সারানো যাবে না, সেই সমস্ত বাইক এখানে সারানো হয়। আমার গাড়ির সমস্ত যা কিছু কাজ সব করে থাকি এই মিস্ত্রির কাছেই, আর সব কিছু তথ্য নিয়ে থাকছে এই video তেই, আপনারা সঙ্গে থাকুন।
হাই পরিবার, সকলে ভালো আছে, সুস্থ আছো? তো আজ আমি চলে এসেছি আনাসা রোড এর ওপরেই বাইকগুলো সারানো হয়। সামনেই হচ্ছে নবীনা সিনেমা হল, আর ঠিক আনাসা রোড থেকে মুখ থেকে শুরু করে আর এই হচ্ছে সব দোকান। তো আমি বাবলু, ChaloGhuri তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে যাব আপনাদেরকে একটা নতুন একটা জায়গা, যেখানে কিনা দু চাকা গাড়ির সার্ভিসিং থেকে শুরু করে এ টু জেড সমস্ত ধরনের কাজ হয়। তো সেই জায়গাটায় নিয়ে যাব আপনাদেরকে। আশা করি video টি আপনাদের ভালো লাগবে। আর যে সকল দর্শক মানে আমার পরিবারের সদস্যরা আছে যেহেতু Kolkata তে, তো Kolkata র মধ্যে বেস্ট জায়গা যেখানে দু চাকা গাড়ির সার্ভিসিং হয় এবং কি সমস্ত কাজ এ টু জেড সব কাজ ওইখানেই হয়। যে মানে বড় বড় শোরুমে যেখানে কিনা ওই সব কাজ করতে পারে না, একদম পুরো হবে না বলে দেয়, সেই সব কাজ পর্যন্ত ওখানে হয়। তো সেইটাই তুলে ধরবো আজকের এই ছোট্ট video তে। আপনার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ChaloGhuri.
আনাসা রোডে এই যে ছোট ছোট গুমটিগুলো দেখতে পাচ্ছেন হলুদ কালারের, এইগুলোই হচ্ছে এক এক দক্ষতা মিস্ত্রির তাদের কোম্পানি কিংবা কারখানা বলতে পারেন। এখানে বাইকের এ থেকে জেড সব রকমের কাজ এরাই করে থাকে হেভি দক্ষতার সহিত। হচ্ছে টিপু সুলতানের রোড, আর এই হচ্ছে বাইকের দোকানগুলো, সামনেই হচ্ছে নবীনা সিনেমা হল। আর রাস্তার উপরে এই যে বাঁধা দোকানগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে বাইকের পার্টসের দোকান। এখান থেকে মূলত পার্টস কিনে আপনারা আপনাদের বাইকের সমস্ত পার্টস এইসব দোকানগুলোতেই পাবেন।
আর হলুদ রঙের গুমটিগুলো যেসব দোকানগুলো আছে এরা মূলত বাইক সারায়। আর আপনাকে যেসব পার্টসগুলো ওরা বলে দেবে সেইগুলো আপনারা নিজে হাতেই ওই পার্টসগুলো কিনে ওদেরকে দেবেন, ওরাই আপনার বাইকে লাগিয়ে দেবে। আর তার এগেনস্টে আপনাকে আপনার কাছ থেকে নেবে মজুরি। আর এদের এই এই হচ্ছে এদের ইনকাম। এখানে মূলত চল্লিশটা দোকান আছে। সবথেকে মজার ব্যাপার, এখানে সবাই একত্রিতভাবে এরা কাজ করে।
এ তোমার কত বছরের দোকান?
আট বছর।
কত?
আট।
আট বছর। সব রকম কাজ হয় তাই তো? পুরো এতে এ থেকে জেড। তো এই হচ্ছে মিস্ত্রি, নাম হচ্ছে মানিক। আর এই হচ্ছে আমার গাড়ি, পুরো ল্যাংটা করে দিয়েছে পেছন দিকটা। সামনের দিকটা খুলবে তো আমার গাড়ির?
হ্যাঁ,
তো সামনের দিকটা খোলা হবে। আর এখানে যদি কেউ আসে কিভাবে আসবে?
এই যে প্রিন্স আনোয়ার শাহ রোড, এইটা
হুম,
কালীগঞ্জ প্রিন্স আনোয়ার শাহ রোড।
মানে ঢোকার মুখেই পুরো টিপু সুলতানের মসজিদের গা ঘেঁষে নবীনার দিকে যাওয়ার যে রোডটা।
হ্যাঁ, মসজিদের অপোজিটে।
ওই তুমিও তো মিস্ত্রি না? তুমিও সব রকম কাজ করো। তোমার নামটা কি? হ্যাঁ, রোহিত। এটা তোমার গ্যারেজ? তোমার নাকি তুমি? ও, এসব গুমটি। আর এই হচ্ছে আমার মিস্ত্রি গুমটি। এখানে তা কত দোকান আছে? কটা দোকান আছে এখানে তাও মোটামুটি? তাও আমার চোখে তো মনে হচ্ছে প্রায় পঞ্চাশটা দোকান হবে না? আরও বেশি।
এখানে মূলত চল্লিশটা দোকান আছে। তো বুঝতেই পারছেন, চল্লিশটা দোকান মানে চল্লিশটা মিস্ত্রি এখানে সার্ভিস দেয়। সকাল দশটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত এখানে দোকান খোলা, একমাত্র শুক্রবার এখানে বন্ধ থাকে। আর যে সমস্ত ক্রিটিক্যাল মানে আসে, যেগুলো মানে সারানো খুবই শক্তকর এবং কি বড় বড় যে মিস্ত্রি এরা বলে দেয় যে এখানে আর এইটা সারানো যাবে না, তো সেই সব কাজ এখানে হয়ে থাকে। এই চল্লিশটা মিস্ত্রি সব একত্রিত হয়ে ওই কাজটা তুলে দেয় কত সহজে, সেইটাই হচ্ছে দেখার বিষয় এখানেই।
যে গাড়ি নিয়ে আসবে সেই কাজ এখানে কমপ্লিট হবেই হবে, এইটুকু আমি বলতে পারি। এই মিস্ত্রিদের মুখেই জানতে পারলাম যে এদের একমাত্র সমস্যা হচ্ছে বর্ষা। বর্ষার সময় এদের এই ভিজে ভিজেই কাজ করতে হয় রাস্তার ওপর। আর একটা কথা বলে দিই, এখানে যেসব মিস্ত্রিগুলো আছে তারা কোনো জিনিস নিজে হাতে কিনবে না। কোনো পার্টস যদি প্রয়োজন হয় আপনাকে বলবে, আপনি গিয়ে দোকান থেকে কিনে নিয়ে আসবেন, ওরা খালি লাগাবে আর সারিয়ে দেবে। এই হচ্ছে ওদের কাজ। আর তার এগেনস্টে ওরা পারিশ্রমিক হিসেবে যা ধার্য করবে সেইটাই ওদেরকে দিতে হবে। এই হচ্ছে এখানকার ব্যাপার।
অবশেষে আমার গাড়ি ধোয়া হচ্ছে। এই
আমি একটা ভুল করে ফেলেছিলাম যে গাড়িটা দেড় বছর কোনো সার্ভিসিং হয়নি, তার ফলে গাড়ির ভেতরে প্রচণ্ড ময়লা এবং মাটির একটা আস্তরণ পড়ে গেছিলো। যে কার্বোনেটার থাকে সেই কার্বোনেটারের ওপরেও মাটি জমে গিয়ে একদম পুরো অবস্থা খারাপ। তাই গাড়িটা ধুতে অনেকটা সময় লেগে গেল, প্রায় আড়াইটা বেজে গেল আমার গাড়িটা সারাতে এবং পরিষ্কার করতে। তার আগের দিন রাত্রির সাড়ে দশটা বেজে গেছিলো, খালি এই গাড়ি ধোয়াটাই ছিল বাকি। তো আজকে সেই গাড়িটা ধুতেই সময় লেগে গেল প্রায় আড়াইটার মতন। ভাবুন তাহলে কত ময়লা ছিল এই গাড়ির মধ্যে।
না না কাজ হয়ে গেছে ও। সেদিনকে তো বন্ধ হয়ে গেল বলে রাত্রে সাড়ে দশটা বেজে গেছিলো এটা। হ্যাঁ, সাড়ে নটার সময় এসছি, এখন বাজে কটা? পৌনে দুটো।
অবশেষে আমার গাড়ি স্নান করানো হলো, এবার জামা প্যান্ট পরানো হচ্ছে। তো কত সুন্দর, আবার যেন নতুনের মতন হয়ে গেল আমার গাড়ি। এবারে আর ভুল করব না, এবারে এদের কথা অনুযায়ী গাড়িটাকে আনবো, সার্ভিসিং করাবো, এইটাই কথা দিলাম এদেরকে।
তো এখন সময় হচ্ছে সময় হচ্ছে তিনটে। তো অলরেডি আমার গাড়ি রেডি হয়ে গেছে। তো এত সুন্দরভাবে সাজিয়েছে, আপনারা দেখুন একবার কেমন কত সুন্দরভাবে একদম পুরো পরিষ্কারভাবে করেছে দিয়েছে। তো এই ছিল আজকের video. তো আজকের মতন বিদায় নিলাম, আবার দেখা হবে নেক্সট কোনো পর্বে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর চ্যানেলটি ভালো লাগে তো একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য একান্ত অনুরোধ রইল।